Hey dears, welcome back to my YouTube channel Mistupapiya Official. তো আশা করি সবাই খুব ভালো আছো। আবার সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, সকাল মানে 7টা। তো যাই হোক, একটু উঠে গেলাম। তো তারপর জানো সকালবেলা উঠে তো মুড একদম খারাপ খারাপ থাকে, তো তাও আমি ভিডিওটা শুরু করলাম তোমাদের জন্য একটু শেয়ার করি। আর ওইদিকে দেখতেই পাচ্ছ দুজন ঘুমোচ্ছে। তো চলো কী কী করি না করি সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো আমি ঘুম থেকে উঠে একটু ব্রাশ করছি। তো ব্রাশ করে আমি পুরো সেন্টারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমি এখন একটা সেন্টারে থাকি অ্যাজ এ কাউন্সিলর হিসাবে। এখানে অনেক স্টুডেন্টরাও থাকে, তো অনেক মেয়েরাও থাকে। আর গরমকালে এই ইসবগুলি শরবত খেতে আমার এত ভালো লাগে, তাই আমি সব প্রত্যেক দিন খাই।
চিনি জল খাচ্ছে।
চিনি জল, ইসবগুলের শরবত। চিনিগুলো মিষ্টি নেই।
মিষ্টি নাই।
তো এখানে আমি ওদের সাথে একটু মজা করছিলাম। মজা না, ঠিক কথাটা ঠিকই যে চিনিটা একদমই মিষ্টি নেই, তাই ওদের বলছিলাম যে চিনিটা একদম মিষ্টি নেই। তো চলো আমাকে তো রেডি হতে হবে। আর সকাল সকাল আমি স্নানও করে ফেললাম, ব্রাশ ট্রাশ করে শরবত টরবত খেয়ে। তো যাই ছাদে গেছিলাম জামা কাপড় শুকোতে দিতে, তো গিয়ে দেখি তো সবার জামা কাপড় একদম বাতাসে পড়ে আছে। আর পেছনটা পুরো জঙ্গল, আর প্রচুর হাওয়া লাগে এখানটা বা ছাদটার উপরে, বাট নিচে প্রচুর গরম। তো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। তো চলো একেবারে নিচে গিয়ে দেখা হচ্ছে। তো একেবারে আমি রেডি সেডি হয়ে চলে এলাম অফিস। আর এগুলো হচ্ছে আমার অফিসের স্টাফ। তো যাই হোক, ওদের সাথে আমার খুব ফ্রেন্ডলি সম্পর্ক। তো এখানে হাই করছে আমাকে। তো ওরা যেদিন থেকে শুনেছে আমি ইউটিউব ভিডিও করি, তো আমি প্রায় বন্ধই করে দিয়েছিলাম, তো ওদের জন্য আবার শুরু করলাম। আর দেখো এখানে আমাদের সেন্টারে যতজনের প্লেসমেন্ট হয়েছে ততজনের ছবি লাগানো আছে খুব সুন্দরভাবে। আর আরও অনেকজনের প্লেসমেন্ট হয়েছে, বাট এতজনের ছবি তো একসাথে দেওয়া যায় না, তাই। আর এইখানটা আমাদের পুরো বারান্দা, ক্লাসরুম। তো ওকে আমি জল আনতে দিয়েছিলাম একটা স্টুডেন্টকে, তো ও নিয়ে এসে দিল, তো সেটাই দিচ্ছিল। আর আজকে হচ্ছে আমাদের একটা ব্যাচের এক্সাম। তো কাল একটা ব্যাচের এক্সাম হয়েছে, আজ একটা ব্যাচের এক্সাম। তো ওরা খুব ভালোভাবে এক্সাম দিচ্ছে ফোনের মাধ্যমে। আর ওদের এই দুটো ব্যাচের জন্য ব্যবস্থা করা হয়েছে ফেয়ারওয়েলের। বাকি যে ব্যাচগুলো আছে, ব্যাচগুলো যে ছেলে মেয়েগুলো আছে তারা ব্যবস্থা করেছে ফেয়ারওয়েলের। কারণ এরা এই 2 মাস ছিল এখানে, প্রচুর আনন্দ, প্রচুর মজা, প্রচুর মানে এনজয় করে কাটিয়েছে। তো বাকি ব্যাচের যে ছেলে মেয়েগুলো তারা চায় ওদেরকে খুব হাসি খুশিভাবে বিদায় দিতে, সেই জন্য এই রুমটা খুব ভালোভাবে সাজিয়েছে। আর ডেকোরেশনের জন্য মানে এখনও চলছে ডেকোরেশন, I hope এখনও কমপ্লিট হয়নি। তো কমপ্লিট হলে পুরোটা দেখাবো। তো আমি একটু দেখতে এলাম যে কি কি কমপ্লিট হয়েছে, কি কি না হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ পুরো এখনও ফাঁকা, আর এরা এখানে করছে, সব কিছু অ্যারেঞ্জ করছে।
Hi,
হ্যালো গাইস, আমরা স্টুডেন্ট ম্যাডামের।
হ্যালো গাইস, আমরা বলো, ভালো করে বলো।
গাইস, আমরা ম্যাডামের স্টুডেন্ট, ছোট ছোট।
ছোট ছোট বাচ্চা বাচ্চা।
আমাদের এখনো দায়িত্ব বেরোয়নি।
তো আজকে ফিফথ অ্যান্ড সিক্স ব্যাচের ফেয়ারওয়েল। এরা হচ্ছে সিক্স ব্যাচ, সিক্স ব্যাচ তো তোমরা সিক্স ব্যাচ, এরা সেভেন ব্যাচ।
হ্যাঁ,
এরা হচ্ছে আয়োজন করেছে এদের জন্য, এত মানে অনেক কিছু করেছে। তো তারা ব্যাক পিছনটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত আয়োজন করেছে। তো যাই হোক, সব চেয়ার টেয়ার সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছে। আর এখানে ফটোশ্যুট চলছে। ঠিক আছে, তোমরা ফটোশ্যুট করো। আর এটা হচ্ছে আমাদের পুরো অল সেন্টার। আর এখানে চলছে রিহার্সাল। আর এক মিনিট দাঁড়াও, কি চলছে এখানে? চলছে রিহার্সাল, এখানে সব রেডি হচ্ছে। হ্যাঁ, আরে আরে আরে, ঠিক আছে, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। কে ডাকছিলে ম্যাম ম্যাম করে? চলো, বাকি যখন হবে তখন আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। একটু জলটা খাই আমি। তো চলো, আমার রুমে আমাকে যেতে হবে। আরে আপনার মাথায় হাত কেন?
তাহলে আমি যাবো তোর বাড়ি, যদি না আসতে পারি।
ব্লগার ম্যাডাম। এই যে আমাদের অফিস প্লাস সেন্টার এটা। তো এখন ভালো করে দেখতে পাচ্ছ না, আমি সকালবেলা হলে ভালোভাবে দেখাবো। তো ওইখানে অনেক স্টুডেন্টও দাঁড়িয়ে আছে, আজকে ওদের ফেয়ারওয়েলের ব্যবস্থা করা হয়েছে। আর এইদিকে ম্যাম আমাকে লাইট দেখাচ্ছে। তো যাই হোক, চলো। এইদিকে আমাদের সেন্টার, আর এইদিকে আছে একটা পেট্রোল পাম্প, আর এইদিকে আছে রাস্তা রাস্তা। যাই হোক, এখন ভাবছি একটু চা চা মন করছে, চা খেতে যাব। তো চলো। আর এই যে একজন, এটা আমাদের আজকে নিউ কি
এমপ্লয়
এমপ্লয় জয়েনিং হয়েছে। তো যাই হোক, তোমার নাম একটু বলো।
Kripa Sarkar, hi.
High. তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
Tata.
এত জোরে জোরে আওয়াজ হচ্ছে কেন?
এগুলো হচ্ছে আমার লেটেস্ট লেটেস্ট স্টুডেন্ট।
এই 2 মাসে আমার ওদের সাথে অনেক ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিলো, তাই আজ এই ফেয়ারওয়েলের ব্যবস্থা বাকি সব স্টুডেন্টরাই করেছে। তো যাই হোক, ভিডিওটা আমি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো।